এই আটটি ট্রলি, যে আটটি ট্রলি গতকাল সকাল দশটায় বালু ভর্তি অবস্থায় আটক করে সুনামগঞ্জ ডিবি পুলিশ। এটি বালুগুলো আনলোড করে এখানেই রাখা হয় এবং সাথে একটি ডিআই। এই হচ্ছে আটককৃত ট্রলির মধ্যে রক্ষিত ছিল এই বালু, যে বালুগুলো এখানে রাখা। এখন পর্যন্ত আসলে এই ট্রলিগুলোর মালিক শনাক্ত করা যায় নাই। মূলত যারা বালুর ব্যবসা করেন তারা ভাড়া নিয়েই মূলত এই ব্যবসাটা চালিয়ে যান। ট্রলিগুলোর প্রকৃত মালিকরা ধরাছোঁয়ার বাইরে থাকে। আমরা এই এলাকাবাসীর কাছ থেকে জানতে পেরেছি এখানকার স্থানীয়, বিশেষ করে কাজল ডলুরার, যে বালু এই ডাম্পে পাঠিয়েছে এবং এখানে সাদেকের একটি গাড়ি আছে। আপনারা ওই পাশে দেখছেন একটা ডিআই গাড়ি, ডিআই সহ টোটাল নয়টি গাড়ি জব্দ করা হয় গতকালকে, শুধু বালু বালু নিয়ে আসায় আর কি। সুনামগঞ্জ জেলা ডিবি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এখন পর্যন্ত আটকের কোনো খবর পাওয়া যায় নাই।